লাস্ট পর্যন্ত আমাদের Kolkata শহরে কী হবে? চোরের উৎপাত হবে। মানুষ রাস্তায় বাইরেতে পারবে না, ঘর থেকে বেরোতে ভয় পাবে, কেননা চাকরি নেই, একে অপরকে মেরে খেতে হবে।
বন্ধ হয়ে গেল তারাতলার ঐতিহ্যবাহী ব্রিটানিয়া কোম্পানি। শতবর্ষ প্রাচীন এই কারখানার স্থায়ী কর্মী ছিলেন একশো বাইশ জন, অস্থায়ী দুশো পঞ্চাশ জন। প্রায় আড়াই হাজার টন প্রোডাকশন হতো প্রতি বছর। দু হাজার চার সাল থেকে যে আড়াইশো জন ক্যাজুয়াল স্টাফ কাজ করছেন তাদেরকে কোম্পানি কোনো টাকা পয়সা না দিয়ে এই কোম্পানি বন্ধ করে দিয়েছে, এমনটাই জানিয়েছেন অস্থায়ী কর্মীরা।
যারাও চাকরি করতো তারাও বেকার হয়ে যাচ্ছে। এবার তারা এখন কি পরিস্থিতিতে, তাদের সংসার কীভাবে চলবে তারা নিজেরাও বুঝতে পারছে না। লাস্ট পর্যন্ত আমাদের Kolkata শহরে কী হবে? চোরের উৎপাত হবে, চুরি চামারি হবে, ডাকাতি হবে, ছিনতাই হবে। মানুষ রাস্তায় বাইরেতে পারবে না, ঘর থেকে বেরোতে ভয় পাবে, কেননা চাকরি নেই, একে অপরকে মেরে খেতে হবে।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।